আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, আমি দেশি মুরগি সম্পর্কে আজকে আপনাদের একটু ধারণা দিব। দেশি মুরগি আপনারা কেন পালন করবেন, কি জন্য পালন করবেন। আগে একটা সময় ছিল আমাদের গ্রামের মা বোনেরা কিন্তু গ্রামের মধ্যে অল্প জায়গার মধ্যেই কিছু দেশি মুরগি, দেশি হাঁস পালন করত। তাতে কি হতো, আমাদের মনে করেন বাড়িতে একটা মেহমান আসলো, দৌড় দিয়ে একটা কি মুরগি ধরে জবাই করে মেহমানকে খাওয়াই দিল। আর এখন দৌড় দিয়ে গিয়ে বাজার থেকে ব্রয়লার নিয়ে এসে মেহমানকে সমাদর করে। আসলে মানুষ এখন খাবারের প্রতি সচেতন না, আগের মানুষ কিন্তু খাবারের প্রতি আসলে অনেক সচেতন ছিল। এই ব্রয়লারের মধ্যে কি আপনারা কেউ কিছু জানেন? এই ব্রয়লার কত অ্যান্টিবায়োটিক দিয়ে তৈরি করা হয়? কারণ এক মাসে একটা ব্রয়লার আপনার এক কেজি দেড় কেজি ওজন হয়, কিভাবে হয়? অ্যান্টিবায়োটিকের মাধ্যমে কিন্তু আমরা বিষ খাইতেছি, ঠিক আছে? আর আমরা গ্রামের মধ্যে কিন্তু অল্প জায়গার মধ্যে কিছু দেশি মুরগি পালন করলে আগের মা বোনেরা কিন্তু এইগুলা বিক্রি করে অনেক টাকা জমায় রাখতো। মাস শেষে ভালো একটা বাচ্চা বিক্রি করতো, ডিম বিক্রি করতো, আবার নিজেরাও খাইতো এবং কি করতো, স্বামীকে বা নিজের মানুষকে হেল্প করতো এই টাকা দিয়ে, যে এই টাকা মুরগি বিক্রি করে জমাইছি, হাঁস পেয়ে বিক্রি করে জমাইছি, ডিম বিক্রি করে জমাইছি। আমি এগুলো দেখেছি আগে, একটা সময় ছিল মানুষ এগুলা করতো। তো সবাই যে যেখানে দেখছেন অবশ্যই যদি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও বানাতে ভালো লাগে। এগুলা কিন্তু আসলে আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করেছি। এখন এখনের মানুষ কিন্তু সেরকম না আসলে। এই যে দেশি মুরগি এগুলো পালন করতে এত পছন্দ না, একটু পরিশ্রম না, কিন্তু দেশি মুরগি ছেড়ে দিয়ে অল্প জায়গার মধ্যে পালন করা যায়, সকাল বিকাল অল্প খাবার দিলে হয়। দেশি মুরগির মধ্যে এত প্যারা নেই। হ্যাঁ, একটু কষ্ট না করলে তো ভালো ফলন পাওয়া যায় না। যেমন আমি আমার বাড়িতে সবকিছু পালন করি, দেখতেছি আপনাদের দেখাচ্ছিলাম সবগুলোই। এই যে আমার দেশি মুরগি আছে, হাঁস আছে, কবুতর আছে, সবকিছু নিয়ে আমি আগাচ্ছিলাম, কারণ এগুলাই আমার পারিবারিকভাবে আমার অনেক লাভবান হয়। হ্যাঁ, অনেক সময় অনেক রোগ হয়, অনেক সমস্যা হয়, হ্যাঁ, এর ভিতরেই আমাদেরকে চিকিৎসা করেই বাঁচিয়ে রাখতে হয়। দেখছেন মাশাআল্লাহ আমার খরগোশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ওকে। এই যে আমি শুধু এই যে কবুতর পালন করি, এগুলাও কিন্তু আমার মা মাস শেষে কিন্তু যে বাচ্চাগুলো আসে এগুলো কিন্তু আমরা বাজার থেকে কিনতে হয় না, আমরা নিজেরাই খেয়ে থাকি। আবার দেশি মুরগিও কিন্তু আমরা নিজেরাই খেয়ে থাকি। ব্রয়লার আসলে খাওয়া হয় না, একদম খাওয়া হয় না কখনোই। কারণ ব্রয়লার তো আমি বললামই যে এটা একটা বিষ, এই বিষ খেয়ে তো লাভ নাই ভাই। এই জন্য আমরা সচেতন হই সবাই। সচেতন হইলে অবশ্যই আমরা একটু কবুতর পালন করব, কিছু দেশি মুরগি পালন করব, তাহলে মা বোনেরা কি অনেকটা সফল হতে পারবে, কিছু টাকাও হাতে জমবে, ঠিক আছে? আগের মানুষ কিন্তু টাকা জমাইতো এগুলো বিক্রি করে, এখনো পারবে ইনশাআল্লাহ চেষ্টা করলে। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।